হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? ভাবো তো, একদিন যদি জানতে পারো পৃথিবী শেষ হয়ে যাচ্ছে আর তোমার সঙ্গে বেঁচে আছে শুধু তোমার শিক্ষিকা, তখন তুমি কি করবে? আজকের গল্প কিছুটা এমনই। গল্পের শুরুতে আমরা দেখি হেনরি নামের এক ছেলেকে, যে বার্সেলোনায় থাকে। সে একটি গ্যারেজে কাজ করে। এদিকে রেডিওতে খবর আসছে পৃথিবীর তাপমাত্রা দ্রুত বাড়ছে, সবাইকে সাবধান থাকতে হবে। ঠিক তখনই তার বস টনি এসে রেডিও বন্ধ করে দেয়। সে বলে, এসব বাজে কথা, আসলে শীঘ্রই পৃথিবীতে এলিয়েনরা এসে দখল করবে আর আমরা হব তাদের দাস। এরপর দেখা যায় আমাদের মেন চরিত্র আলিনাকে। সে তার বাবাকে সারপ্রাইজ দিতে চায়। আলিনার বাবা একজন গবেষক, তিনি গুহার ভেতর গবেষণা কাজে গিয়েছিলেন। আলিনা সেখানে পৌঁছে অবাক হয়ে যায়, কারণ বাইরে প্রচণ্ড গরম হলেও গুহার ভেতরে প্রচণ্ড ঠান্ডা। তার বাবা ডারা বলে, এটা প্রকৃতির প্রতিশোধ, যদি আমরা সময় মতো কিছু না করি তাহলে পৃথিবী শেষ হয়ে যাবে। আলিনা সবকিছু ফোনে রেকর্ড করে। তারপরে আলিনা হেনরির কাছে যায়। হেনরি আসলে তার ইংলিশের ছাত্র। হেনরির মায়ের সঙ্গে আলিনা দেখা করে এবং বলে, হেনরি খুব দ্রুত ইংরেজি শিখে যাবে। কিন্তু হেনরিকে কিছু বখাটে ছেলে প্রায় বিরক্ত করত। একদিন তার মা এসে তাদের তাড়িয়ে দেয়। তবে তারা যাওয়ার সময় ছেলেগুলোকে বলে যায়, আমরা আবার ফিরে আসব। অন্যদিকে আলিনার বাবা ডারা তার রিসার্চ পেপার নিয়ে শহরে যেতে থাকেন, যাতে লোকদের জানাতে পারে পৃথিবীকে বাঁচানোর উপায় খুঁজতে হবে। পরদিন সেই ছেলেগুলো আবার হেনরিকে বিরক্ত করতে আসে। এবার তারা সীমা ছাড়িয়ে যায়। তারা হেনরিকে তুলে নিয়ে গিয়ে পানিতে ফেলে দেয়। ঠিক তখন আলিনা পাশ দিয়ে যাচ্ছিল। সে দ্রুত হেনরিকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। হেনরি সাঁতার জানতো না, তাই সে ডুবে যাচ্ছিল। পানির নিচে নামতে দুজন দেখে উপরের আকাশে অদ্ভুত রঙের বজ্রপাত হচ্ছে। কিছু বজ্রপাত পানিতে পড়লেও তারা তখন গভীরে থাকায় কোনো ক্ষতি হয় না। উপরে উঠে এসে দেখে চারপাশে ভয়ঙ্কর এক দৃশ্য, চারদিকে শুধু ধ্বংস। আকাশ থেকে লাগাতার বজ্রপাত হচ্ছে, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আলিনা প্রথমে হেনরিকে জ্ঞান ফিরিয়ে আনে, তারপর তাকে নিয়ে পালাতে থাকে। পথে হেনরি দেখে তার বাড়ি পুরো ছাই হয়ে গেছে আর তার মার লাশ পড়ে আছে। হেনরি কান্নায় ভেঙে পড়ে, মায়ের কাছে যেতে চায়, কিন্তু আলিনা তাকে থামায় এবং নিজের বাবার গবেষণার গুহায় নিয়ে যায়, কারণ বাইরে থাকা এখন খুব বিপজ্জনক। পরের দিন সকালে তারা গুহা থেকে বের হয়। আলিনা প্রথমে নিজের বাড়িতে যায়। কিছু জিনিসপত্র তখনও পুরোপুরি ধ্বংস হয়নি। সে সোলার চার্জার দিয়ে নিজের ফোন চার্জ করে এবং বাবাকে ফোন করার চেষ্টা করে,
কিন্তু কোনো কাজ হলো না, কারণ তখন সব কিছু শেষ হয়ে গিয়েছিল। হয়তো এই ধ্বংস কেবল কিছু জায়গাতেই হয়েছে। এই ভেবে আলিনা হেনরিকে বলে, রেডিওটা চালাও, হয়তো কোনো খবর পাওয়া যাবে। কিন্তু রেডিও কাজ করছিল না। তারা ভাবে শহরে গেলে হয়তো কেউ বেঁচে আছে, তাই স্কুটার চেপে শহরের দিকে এগিয়ে যায়। শহরের কাছে গিয়ে যখন তারা উপরে তাকায়, যে শহরে একসময় আলো আর মানুষের ভিড় ছিল, আজ তা পুরোপুরি ধ্বংস। চারিদিকে কেবল লাশ, ভাঙা বিল্ডিং, পোড়া গাড়ি, যেন মৃত্যুর রাজ্য। আলিনা চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে বুঝে যায় এটা শুধু একটা শহর নয়, পুরো পৃথিবীটাই শেষ। তবু সে আশা হারায় না। সে হেনরিকে বলে, চলো স্কুটার একটু সামনে যায়, হয়তো কেউ বেঁচে আছে। তারা এগিয়ে যায়, কিন্তু হঠাৎ স্কুটারটা একটা পাথরে ধাক্কা খেয়ে পড়ে যায়। আলিনা পেটে একটা ধারালো লোহা ঢুকে যায়। হেনরি দ্রুত তাকে নিয়ে বাড়ি ফিরে আসে। সেখানে আলিনা নিজের ক্ষতস্থানে ব্যান্ডেজ করে আর সব কিছু রেকর্ড করতে থাকে, যেন কোনোদিন কেউ দেখলে জানতে পারে কি ঘটেছিল। ঠিক তখনই সে তার পুরনো ডায়েরিটি খুঁজে পায়। সেখানে লেখা ছিল, প্রকৃতি আমাদের একটা বার্তা দিচ্ছে, আমরা মানুষ তা বুঝতে পারছি না। কিছুক্ষণ পর আলিনা ঘুমিয়ে পড়ে। রাত গভীর হলে হেনরি তার জখমের দিকে তাকিয়ে বুঝতে পারে যে অবস্থা খারাপ। সে আলিনাকে জাগিয়ে বলে, আমি বাইরে গিয়ে অ্যান্টিবায়োটিক আনছি। কিন্তু আলিনা থামিয়ে দিয়ে বলে, না, রাত অনেক হয়েছে, বাইরে যাওয়া বিপজ্জনক, কাল সকালে যাবে। কিন্তু হেনরি চুপচাপ আলিনার ঘুমানোর পর বেরিয়ে যায়। প্রথমবার সে এত রাত্রে একা বের হয়, ভয় ছিল, তবু সাহস করে ওষুধ নিয়ে ফিরে আসে। সকাল হলে আলিনা দেখে তার জখমটা অনেকটা ভালো হয়ে গেছে। হেনরি খুশিতে দৌড়ে এসে আলিনাকে জড়িয়ে ধরে, কারণ এখন পৃথিবীতে তার একমাত্র আশ্রয়, একমাত্র পরিবার আলিনা। রাত্রে আলিনা আবার ভিডিও রেকর্ড করা শুরু করে। সময় কেটে যায়। হেনরি তার মাকে খুব মনে করে, মাঝে মাঝে খুঁজতেও বের হয়। একদিন সে সেই ট্র্যাক্টরের কাছে যায় যেটা ছোটবেলা থেকে ঠিক করার চেষ্টা করত। এক সকালে হেনরি ঘুম থেকে উঠে দেখে আলিনা নেই, তার বিছানায় রক্তের দাগ। সে ঘাবড়ে যায়, ভাবে আলিনার বিপদে পড়েছে। তখন হঠাৎ আলিনা ফিরে আসে। সে বলে, আমার কিছুই হয়নি। হেনরি রক্ত দেখে জানতে চায় কি হয়েছে। আলিনা লজ্জা পেয়ে বলে, এটা আমার পিরিয়ড, সব মেয়েরই হয়, এটা খারাপ কিছু নয়। হেনরি তখন বোঝে আর মাথা নাড়ে, ও বুঝেছি। তারপর দুজনে পানিতে খেলতে শুরু করে, যেন জীবনে কষ্ট কিছুক্ষণের জন্য ভুলে গেছে। একদিন আলিনা দেখে হেনরি বাইরে বন্দুক ব্যবহার করছে। সে দৌড়ে গিয়ে বলে, না হেনরি, এটা বিপজ্জনক। হেনরি বলে, আমি শিখছি নিজের সুরক্ষার জন্য, এখন আমি এই বাড়ির একমাত্র ছেলে। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। দিন যেতে থাকে। আলিনা তার বাবার শেখানো সার্ভাইভাল স্কিল ব্যবহার করে এবং চাষবাস শুরু করে, নিজের খাবার ব্যবস্থা করে। সে বুঝে গেছে এখন তাদেরই এই ধ্বংসের পৃথিবীতে বেঁচে থাকতে হবে। এখন হেনরি সবকিছু সামলায়, খামারের কাজ, খাবার, গাছপালা। আর আলিনা চেষ্টা করে সবকিছু ঠিক রাখতে। সময় কেটে যায় বছর পর বছর। হেনরি এখন বড় হয়ে গেছে, কিন্তু একদিন আলিনা বুঝতে পারে তার মধ্যে হেনরির প্রতি এক অজানা আকর্ষণ জন্ম নিচ্ছে। একইভাবে হেনরিও আলিনার দিকে টান অনুভব করে, তবে সে তখনও এর মানে বুঝতে পারে না। যখনই হেনরির কাছে আসে, আলিনা তাকে দূরে ঠেলে দেয়। কয়েকদিন এভাবেই কেটে যায়। ধীরে ধীরে আলিনাও হেনরির কাছে যাওয়ার অজুহাত খুঁজতে শুরু করে। দুজন এখন সব কাজ একসাথে করে। একদিন খাবার তৈরি করার সময় হেনরি হঠাৎ আলিনাকে চুমু দেয় আর কিছু না বলে চলে যায়। আলিনা শুধু মুচকি হাসে। সেই রাতে এক ভয়ানক ঝড় আসে। ঝড়ে তাদের পুরো খামার, বাগান এবং সবকিছু ধ্বংস হয়ে যায়। তারা অনেক চেষ্টা করে ঠিক করতে, কিন্তু ব্যর্থ হয়। তখন আলিনা বলে, চিন্তা করো না হেনরি, কাল আমরা বার্সেলোনার শহরে যাব, হয়তো কেউ এখনো সেখানে বেঁচে আছে। পরদিন সকালে হেনরি একটা ট্রাক্টর নিয়ে আসে, যেটা সে ছোটবেলা থেকে ঠিক করার চেষ্টা করছিল। এবার সেটি পুরোপুরি ঠিক হয়ে গেছে। আলিনা খুশি হয়ে হেনরিকে জড়িয়ে ধরে। এরপর তারা দুজনে ট্রাক্টর চেপে শহরের দিকে রওনা দেয়। শহরে পৌঁছে তারা দেখে সবকিছু ভেঙে গেছে। এরপর আলিনা ফোনে তার বাবাকে কল দেয়, কিন্তু কেউ উত্তর দেয় না। তখন সে বুঝতে পারে তার বাবা হয়তো আর বেঁচে নেই। হেনরি তাকে সান্ত্বনা দেয়, আশা হারিও না, হয়তো কোথাও কেউ বেঁচে আছে। তারা ঘুরে ঘুরে অবশেষে পৌঁছায় এক স্টেডিয়ামে, যেখানে একসময় লিওন মেসি গোল করতেন। এখন হেনরি নিজে গোল করে আর আলিনা সেটি রেকর্ড করে। ওরা কাছে আসে, কিন্তু আলিনা আবার পিছিয়ে যায়। রাত হলে তারা ঘুমাতে যায়, কিন্তু তাদের মধ্যে এক অস্বস্তি বোধ কাজ করে। আলিনা জানে মানুষের মধ্যে আকর্ষণ স্বাভাবিক, তাই সে নিজেই হেনরিকে চুমু দেয়। তখন আলিনা বলে, হয়তো আমরা এই যুগের আদম আর ইভ, কারণ আমাদের ছাড়া আর কেউ নেই। কিছুদিন পরে আলিনা জানতে পারে সে গর্ভবতী। তারা দুজনে খুশিতে ভরে যায়। সমুদ্রের ধারে তারা একটা ছোট ঘর বানায় আর নতুন জীবনের স্বপ্ন দেখে। আলিনা বই পড়ে গর্ভধারণ এবং ডেলিভারি সম্পর্কে, কারণ সাহায্য করার জন্য কেউ নেই। কয়েক মাস পরে আলিনা ব্যথা পায়। হেনরি তাকে সাহায্য করে এবং জন্ম হয় এক ছেলে, যার নাম রাখে অ্যাডাম। তারা এখন এক পরিপূর্ণ পরিবার। সমুদ্রের ধারে তারা দিন কাটায়। হেনরির জীবনে এক নতুন আনন্দ এসেছে। একদিন আলিনা বাইরে বসেছিল অ্যাডামকে নিয়ে। হঠাৎ দেখে দূরে একটা নৌকা আসছে। সে চিৎকার করে কিন্তু হেনরি তাকে থামায়। তারা ভাবে আমরা এখন সম্পূর্ণ, আর কারো দরকার নেই। কিন্তু আলিনা মনে হয় হয়তো ওটা তার বাবা। নৌকায় ছিল এক ব্যক্তি যার নাম সার্জি, যিনি একটি দ্বীপে থাকেন। প্রতি সপ্তাহে ঘুরে দেখেন কেউ বেঁচে আছে কিনা। আলিনা ও হেনরি তাকে খাবার দেয় এবং সার্জি তাদের প্রশংসা করে। তবে সে সেখান থেকে যেতে চায়, কিন্তু আলিনা মানা করে দেয়। এই কথা শুনে হেনরির মন খারাপ হয়ে যায়। আলিনা মনে করছিল চারপাশে আর কেউ বেঁচে নেই, কিন্তু এখন সার্জি এটা বুঝে ফেলে, তাই সে যেতে চায়। কিন্তু যাওয়ার আগে সে আলিনাকে জড়িয়ে ধরতে চায়, কারণ বহু বছর ধরে সে কাউকে জড়িয়ে ধরেনি। আলিনা ও হেনরি দুজনেই তাকে জড়িয়ে ধরে। সেই মুহূর্তে সার্জি কান্নায় ভেঙে পড়ে। তাদের মন নরম হয়ে যায়। তারা তাকে এখানে থাকতে বলে। এরপর সার্জি হেনরিকে অনেক কিছু শেখায়, কিভাবে আগুন জ্বালাতে হয়, কিভাবে নিজের খাবার বীজ তৈরি করতে হয়, আর কিভাবে একা বেঁচে থাকা যায়। তারা একসাথে সুখে দিন কাটাতে থাকে। কিন্তু একদিন হেনরি দেখে সার্জি আলিনার দিকে মনোযোগ দিচ্ছে। তখন সে রেগে যায় আর চেঁচিয়ে বলে, তোমাকে এখান থেকে চলে যেতে হবে। সার্জি নিজের ভুল বুঝতে পারে, কিন্তু সে কৃতজ্ঞতা জানাতে চায়। তাই সে বলে, চলো তোমাদের আমি আমার নৌকায় নিয়ে যাই। আলিনা রাজি হয় আর হেনরিও বাধ্য হয়ে রাজি হয়। অনেক রাত হয়ে যায়, তখন তারা নৌকায় ঘুমিয়ে পড়ে। কিন্তু সকালে হেনরি দেখে নৌকাটি অনেক দূরে চলে এসেছে। সেও আলিনাকে জাগায়। ঠিক তখনই সার্জি হঠাৎ আক্রমণ করে। সে হেনরিকে পানিতে ঠেলে ফেলে দেয় আর নৌকা নিয়ে চলে যায়। তারা কোনোভাবে তীরে পৌঁছায়, কিন্তু তাদের সন্তান অ্যাডাম এখনো সেই নৌকায় আটকে থাকে। হেনরি খুব রেগে যায়। তার মনে হয় এটা সব আলিনার দোষ, কারণ সে আগেই নৌকায় উঠতে মানা করেছিল। তবুও হেনরির মধ্যে মানুষের ভালো দিক জেগে ওঠে। আলিনা কাঁদতে কাঁদতে বলে, আমি জানি সে কোন দ্বীপে গেছে, আমাদের সেখানে যেতে হবে, তাদের কাছে কোনো নৌকা নেই। কিন্তু হেনরি জানে কোথায় নৌকা আছে। সে ঠিক করে সে ভাঙা পুরনো নৌকাটি কয়েকদিনের মধ্যে সে ঠিক করে ফেলে। তারা অবশেষে নৌকা চেপে দ্বীপে পৌঁছে যায়। দূর থেকে তারা সার্জিকে দেখতে পায়। আলিনা বলে, তাকে গুলি করো। কিন্তু হেনরি বলে, না, তুমি যাও, অ্যাডামকে নিয়ে এসো। আলিনা এগিয়ে যায়, কিন্তু সার্জি তার হাত ধরে ফেলে। সে আলিনা ও হেনরিকে দুজনকে বেঁধে ফেলে আর বলে, আমি কিছুই করব না, আমরা শান্তিতে থাকতে পারতাম, কিন্তু তুমি আমার সঙ্গে ঠিক আচরণ করোনি। আলিনা বলে, আমি সব মেনে নিচ্ছি সার্জি, তুমি আমাদের সঙ্গে থাকতে পারো। আমি হেনরির পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাই, শুধু আমাদের ছেলেকে ছেড়ে দাও। কিছুক্ষণ পরে সার্জি অ্যাডামকে ছেড়ে দেয়, কিন্তু বলে, এখন থেকে তুমি আমার স্ত্রী। আলিনা অ্যাডামকে নিয়ে পালিয়ে যায়, কিন্তু হেনরি পেছনে থেকে যায়, কারণ সে জানে যদি সার্জি তাকে আঘাত করে আলিনা অবশ্যই ফিরে আসবে। ঠিক তাই হয়। আলিনা ফিরে আসে আর বলে, আমাকে ক্ষমা করো। কিন্তু সার্জি অনেক রেগে যায়। সে আলিনার পায়ে গুলি করে বলে, তুমি আমাকে ধোকা দিয়েছো। এই সময় হেনরি রশি খুলে ফেলে আর সার্জির ওপর ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে শুরু হয় এক তীব্র লড়াই। হেনরির বুকে গুলি লাগে, কিন্তু সে ছুরি দিয়ে সার্জিকে মেরে ফেলে। হেনরি পড়ে যায়। আলিনা কাঁদতে থাকে, তুমি আমাকে একা রেখে চলে যেও না। কিন্তু হেনরির চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে, সে মারা যায়। আলিনা একা হয়ে পড়ে। কিছু বছর কেটে যায়। অ্যাডাম এখন বড় হয়েছে। সে ফুটবল খেলে একদম হেনরির মতো। আলিনা তাকে হেনরির ভিডিও দেখায়, এবার বলে, এটা তোমার বাবা। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। এই গল্প শেষ হয়, কিন্তু এই গল্প থেকে আমরা একটা শিক্ষা পাই, অজানা মানুষের ওপর কখনো অন্ধবিশ্বাস করা উচিত নয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরে নেক্সট ভিডিওর জন্য।